ভাই, R15 এর একদম অরিজিনাল জাম্বু সাইজ, যেটা 2024-এ একদম আপডেট ভার্সন। কালার কম্বিনেশনটা দেখেন, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। চাকাতে কিন্তু আবার এলইডি লাইট আছে, দেখেন আমি চালাই দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এই গাড়িটা কিন্তু আপনার বাচ্চার সাথে চাইলে বড় মানুষও চালাইতে পারবে। 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে, সামনে যাবে আবার পিছনেও যাবে, মানে বাচ্চার সাথে বড় মানুষও চালাতে পারবে। দেখেন কত চমৎকার। আর গাড়ির লুকটা দেখেন ভাই, অসাধারণ একটা লুক। আর এই গাড়িটা কিন্তু আজকে থাকবে 5000 টাকা ডিসকাউন্ট। এটা সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার ভিতরে নিতে পারবেন। এটা কিভাবে নেবেন আমি বলে দিব, আগে এখানটা দেখে, এই যে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশন আছে, পেন ড্রাইভের অপশন আছে, হাতে পিক আপ, পায়ে ব্রেক। যারা চাচ্ছেন যে বাচ্চা একদম হেভি কোয়ালিটি একটা বাইক নেবেন, তারা এটা নিতে পারেন। হাতে পিক আপ, পায়ে ব্রেক। বাচ্চা ছোট হলে ভয় নেই, সাপোর্টিং চাকা আছে। বাচ্চা বড় হলে সাপোর্টিংটা আপনার খুলে দিবেন, এটা খোলা যায়। আর এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যাদের বাসায় দুই বাচ্চা আছে, এখানে বড় বাচ্চা বসবে, এখানে ছোট বাচ্চা বসবে, একদম ইজিলি চালাতে পারবে। মাটিতে, টাইলসে, ফ্লোরে সব জায়গায় চালাবে। চাকাগুলো হচ্ছে সিলিকন ফাইবার, ফুললি ঢালাই করা। আর কালারটা দেখেন ভাই, অরিজিনাল ডোকো পেইন্ট কালার, পুরো একবারে ইউনিক কালার। আর এই গাড়িটাতে কিন্তু আমরা 5000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 33,000 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 28,000 টাকা। আর আপনার সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা। আপনার মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে একদম ঘরে আপনার মাল চলে যাবে। মাল হাতে পেয়ে দেখে শুনে তারপর মালের দাম দিবেন।